হ্যালো, গুড মর্নিং গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে চারটে, আর আমি এখন আর ছাদে ওঠার কারণ হচ্ছে এটাই যে আশেপাশে কত ফটকা ফুটছে সেগুলো একটু দেখবো, আর একটা হালকা হালকা মায়ের আগমনীর মন্ত্র কানে আসছে, ভেসে আসছে, তো এগুলোই এনজয় করব। এখন বাইরে বেরিয়েছি, আর বাইরে দেখো সব ফটকা ফুটছে এখন। তো গাইজ এক রাউন্ড মেরে চলে এলাম আপাতত। আর দেখলাম সব বাচ্চারা আছে, ফটকা ফটকা ফুটাচ্ছে, আর বেশিক্ষণ বাইরে থাকলাম না, চলে এলাম। এনজয় করুক ওরা। আমি তো সারা রাত ঘুমাইনি, যাতে আমার এই ভোরবেলাটা মিস না হয়ে যায়, সেজন্য সারা রাত ঘুমাইনি। তো এবারে আমি ঘুমাবো, গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। তো গাইজ টাটা, গুড নাইট। তো গাইজ আবার সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন পৌনে দশটা বাজছে, এবার আমাকে উঠতেই হবে, আর কিছু করার নেই, নালে এখন আমি আরো দু তিন ঘন্টা ঘুমাতাম। চলো গাইজ উঠি, ফ্রেশ ট্রেশ হয়ে দিয়ে দেখা হচ্ছে। গাইজ রেডি হয়ে গেছি এখন পুরোপুরি, আর বেরোবো, এবারে বেরোবো। তো চলো গাইজ দেখা হচ্ছে পরে, অনেক লেট হয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন আছি আমি অফিসে, আর অফিসে আজকে একটা সার্ভিস আসার আছে, সকালে ফোন করেছিল বার্নপুরের কাস্টমার, সে আসবে, তো সেটা সার্ভিসিং করবো আজকে। আর বাকি মোটর ফটর খুলবো, মানে যেগুলো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো বাকি কাজগুলো করব। আর আজকে ভোরবেলায় সাড়ে চারটার সময় যে ঘুমালাম, তারপর সেটা ঘুমটা ভাঙলো আমার আহ নটার সময়। বাবা আমাকে বারবার ফোন করে যাচ্ছে, মানে ফোন করে বলতে বাবা ফোন করে কারণ বলে রেখেছি আমি যে আমার ঘুম ভাঙে না সাধারণত, তো আমাকে উঠিয়ে দিতে। তো বাবা উঠায়, তো বাবা বারবার ফোন করে যাচ্ছে, আমি দিয়ে ফোনটা রিসিভ করলাম, দিয়ে বলে দিলাম যে এখন আমি ঘুমাবো, এখন আর যাতে ফোন না করে। তো তারপর সাড়ে নটায় কোনো রকম উঠলাম, স্নান টান করলাম, ফ্রেশ হলাম, দিয়ে চলে এলাম। তো চলো গাইস সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে। তো এখানে একটা মোটর পড়ে আছে আড়াইশো, আর এই দেখো এখানে বেয়ারিংটা নতুন লাগানো হয়ে গেছে। এই বেয়ারিংটাই কালকে আনতে গেছিল আসানসোল, তো বেয়ারিংটা লেগে গেছে। আশা করছি এটা আজকে হয়ে যাবে বিকেল পর্যন্ত। আর ঘড়িতে এখন টাইম হচ্ছে দুটো দশ। তো খিদে পেয়েছে প্রচন্ড, তো খেতে যাবো আমরা এখন মা অন্নপূর্ণা হোটেল। ওখানে খাবার দাবার ভালো লাগে, রান্না বান্না ভালো লাগে, তাই ওখানেই চললাম খেতে। হোটেল মা অন্নপূর্ণা, ভাত, ডাল, ভাজা, সবজি, পোস্ত, পাঁপড়, চাটনি, রুটি, তড়কা, মাংস, মাছ, ডিম সবই পাবেন। খাবার চলে এসছে আমার। আজকেও নিয়েছি আমি চারাপোনা, চারাপোনাটা বেশ বড় সড়ো দেয় এখানে। আর পেঁয়াজ লঙ্কা, ভাত, ভাজা, পাঁপড়, আলু পোস্ত আর সয়াবিন আলু।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।